তো বন্ধুরা, চলে এসেছি। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আমি ম্যাক্সিমাম টাইমেই এই জায়গাটাতে থাকি, কারণ এই জায়গাটাতেই আমার দোকান, আমার সব কিছু। আজকে অনেক বছর ধরে আমি এই জায়গাটার মধ্যে আছি বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার এবং কমেন্ট করবেন। তাই আমি সবসময় এই জায়গাটাতে থাকি। তো বন্ধুরা, সবসময় থাকি কারণ আমার এইসব জায়গা দেখতে খুব ভালো লাগে, আর সবুজ প্রকৃতি আমার খুব ভালো লাগে। তাই আমি সবসময় এই জায়গাটাতে থাকি। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর জায়গাটা, এই যে দেখুন। তাই সবার জন্য চলে এসেছি বন্ধুরা, দুপুরবেলা একটা ছোট্ট একটা কন্টেন্ট নিয়ে আপনাদের কাছে। এই যে দেখুন, কত সুন্দর রৌদ্র এবং কত সুন্দর। তবে দুঃখিত বন্ধুরা, আজকে খুবই গরম, আর প্রত্যেক বছর এইরকম সময় অস্বাভাবিক ঠান্ডা থাকে, কিন্তু এই বছর এখনও ঠান্ডা পড়ার বা শীত পড়ার কোনো নাম নেই। তাই আমিও চলে এসেছি আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে বা কন্টেন্ট নিয়ে। এই যে দেখুন বন্ধুরা, গাছপালা কত সবুজ হয়ে আছে। কিছুদিন আগে এই ধান গাছগুলো লাগানো হয়েছিল, এখন মোটামুটি ধান গাছের ছড়া চলে এসেছে। আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, যখন এই গাছগুলা লাগিয়েছিল তখনও আপনাদেরকে আমি দেখিয়েছি, এখনও দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, কত সুন্দর ধানের ছড়া চলে এসেছে। তাই আমিও চলে এসেছি বন্ধুরা। তাই আপনারা যদি ভিডিওটা ভালো লাগে একটু কমেন্ট এবং শেয়ার করবেন, তো লাইক কমেন্ট করবেন বন্ধুরা। আমি সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো বন্ধুরা। এই যে দেখুন, আর জায়গাটা যদি ভালো লাগে আপনাদের একটু কমেন্ট করবেন বন্ধুরা। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।